গাঢ় নীল রঙের অপরাজিতা ফুল দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। কেবল সুন্দর দেখতেই সেটা নয়, কিন্তু এর পুষ্টিগুণও কিন্তু অফুরন্ত। নীল চা বা blue tea নামে অপরিচিত অপরাজিতা ফুলের চা একেবারেই ক্যাফেইন মুক্ত হার্বাল চা বলা যেতে পারে। এটি যেমন মনকে চনমনে রাখবে, তেমনি সুস্থ রাখবে আমাদের শরীর। অপরাজিতা ফুলের চা পানের নানান উপকারিতা রয়েছে। অপরাজিতা ফুলের চা পানে প্রথমে আমাদের হজমে খুবই সাহায্য করে। অপরাজিতা ফুলের চায়ে মল নিঃসরক বৈশিষ্ট্য রয়েছে যা হজমে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং একটি স্বাস্থ্যকর পরিপাকতন্ত্র গঠনে সাহায্য করে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। অপরাজিতা ফুলের চা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ করে। অপরাজিতা ফুলের চায়ে অ্যান্থাসায়ানিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আমাদের শরীরের র্যাডিক্যালগুলিকে নিরপেক্ষ করতে সাহায্য করে এবং কোষগুলিকে মানসিক চাপ এবং ক্ষতি থেকে রক্ষা করে। শরীরের জ্বালাভাব দূর করে অপরাজিতা। নিয়মিত অপরাজিতা বা প্রজাপতি মটর ফুলের চা পান করলে শরীরের জ্বালাভাব দূর হয়। এই চা শরীরের অতিরিক্ত উত্তেজনা কমাতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে অপরাজিতা ফুলের চা। অপরাজিতা ফুলের চা ক্ষুধা দমন ও ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। অ্যাজমা প্রতিরোধ করে। এতে উপস্থিত স্যাপোনিন ও ফ্ল্যাভোনয়েড যৌগ অ্যাজমা প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রথমে প্যানে 4 কাপ পানি নিয়ে চুলায় দিন। ফুটে উঠলে দুটো এলাচ, 2 টুকরো আদা, 1 টুকরো দারুচিনি ও 5টি অপরাজিতা ফুল দিয়ে দিন পানিতে। ফুলের নিচের সবুজ অংশ ফেলে তারপরে দেবেন। 5 থেকে 6 মিনিট ফুটান। এরপর চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। 15 মিনিট পর কাপে ঢেলে মধু মিশিয়ে পরিবেশন করুন। লেবুর রস মিশিয়েও পরিবেশন করতে পারেন। আর লেবুর রস মেশালে এই চার রং বদলে বেগুনি হয়ে যাবে। এই চা আমাদের শরীরের জন্য কিন্তু দারুণ উপকারী। অপরাজিতা ফুলের চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীকে শিথিল করতে সাহায্য করে, যা রক্তচাপ কমিয়ে হৃৎপিণ্ডের ওপর চাপ কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে আসে। অপরাজিতা ফুলের চায়ে রয়েছে অ্যান্থাসায়ানিন, যা অকাল বার্ধক্যের কারণ হিসেবে পরিচিত ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পানি শরীরে থাকা বিষাক্ত উপাদানগুলোকে সরিয়ে ডিটক্স করতে সাহায্য করে। খাবার খাওয়ার আগে অপরাজিতা ফুলের 1 কাপ চা পান করলে গ্রহণ করা খাবার থেকে গ্লুকোজ শোষণে এটি বাধা দেয়, কমিয়ে দেয় রক্তের শর্করার মাত্রা, যা ডায়াবেটিস ও ডায়াবেটিসের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য দারুণ উপকারী। অপরাজিতার ফুল এবং ফুলের চা যা আমাদের শরীরের জন্য কিন্তু দারুণ উপকারী। এই চা পানে শরীরের থেকে নানান ধরনের সমস্যা দূর হতে সাহায্য করে। আর এই ফুলের চা পানে সতেজ হয় মস্তিষ্ক, সেই সঙ্গে বাড়ে এর কার্যকারিতা।
অপরাজিতা ফুলের চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোর ক্ষতি কমায়। কোষের ক্ষতি যত কম হয়, সব ধরনের ক্যান্সারের ঝুঁকি তত কমে যায়। অপরাজিতা ফুলের চা আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। ধন্যবাদ সবাই।